মতামত আছে আপনি কোনটে মানবেন বাংলাদেশের আহলে আদিস আলেমদের ভিতরে ডক্টর গালেব আছেন আমাদের আকরামুজ্জামান ভাই আছেন শহীদুল্লাহ খান মাদানি আছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আছেন তাদের ভিতরে অনেক মশলায় মতভেদ আছে ডক্টর গালেব ওয়াজ করছেন এক কুরবানিতে সাত ভাগ হবে না আকরামুজ্জামান ভাই বই গেছেন অবশ্যই সাত ভাগ হবে

ফেকার বিষয়ে যে সব বিষয়ে একতলাপ করেছেন মতভেদ করেছেন তার কিছু সংক্ষেপ বর্ণনা তাতেও শ্রেষ্ঠর মতো তার মানে এত বড় মহাদিস এত বড় আহলে হাদিস এত বড় আলেম চারশোরও বেশি আকিদা এবং ফেকার মশলায় মতভেদ করেছে। তার একটা আপনাদের বলি মজা আমার বই পাবেন আমরা নাবের নিচে বা বুকে হাত বাঁধা নিয়ে ঝগড়া করি ঠিক না আর ঝগড়া আছে রুকু থেকে উঠে হাত কি ঝুলানো থাকবে না বাঁধা থাকবে শেখ আব্দুল আজিজ আমাদের হানিফ মন্দিরে বাঁধার কথা আছে আমার বইয়ে পাবেন আমরা বাঁধি না শেখ আব্দুল আজিজ বিন বাজ বলছেন রুকুর থেকে উঠেও হাত রুকুর আগের মতোই শূন্য করলে সব আছে না করলে গুণা নেই আর আলবানি বলছেন যে রুকুর থেকে উঠে হাত বান্ধা বেদাত না যায় গুনার কাজ দুইজনই বড় মহাদ্দে দুইজনই আহলে হাদি দুইজনই আহলে হাদিদের ইমাম আপনি কি করবেন আলে আদিসদের আর একটা কাজ ভয়ঙ্কর খারাপ সেটা হলো তারা এই ছোট ছোট ফেকি মশলাকে দিন মনে করে রহদাই না করে নামাজ হবে না লাহ গোলা পত্র কোন আদিস আছে রহদাই না নামাজ হবে না আবার যারা মাঝহাব মানে তাদের কাফের বলা এটা ভয়ঙ্কর একটা মহা ভয়ঙ্কর কথা কারণ মাঝহাব মানা যে জায়েজ এটা উম্মতের এজমা আছে দু নম্বর কথা মাঝহাব যে মানে না বলে সেও তো কারণ না মানে বুঝতে পারছেন